আজকে প্রথম নৌকা বাইচ, প্রথম দিন আজকে হুরা-সাগর লক্ষীপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেলকুচিতে দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ আনন্দ উপভোগ করছে দেখতে পাচ্ছেন, কারণ দুই নৌকা একসাথে সেজন্য দর্শক প্রচুর পরিমাণ আনন্দ উপভোগ করছে। ঘোড়াশাল থেকে বাস অলরেডি শুরু হয়ে গেছে, নৌকা বাস অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তার দ্রুত বেগে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দ্রুত বেগে দুটো নৌকা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দ্রুত বেগে চলে যাচ্ছে এবং সবাই হাতাতালি দিচ্ছে। ঘোড়াশাল এবং লক্ষীপুর থেকে বেলকুচি দেখতে পাচ্ছেন বাস শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে এবং দুটো একসাথে, একসাথে দুটো একসাথে একসাথে, কেউ কম না, কাউকে কেউ ফেলে রেখে যেতে পারছে না। দুটো একসাথেই, দুটো একসাথে, একসাথে একসাথে দুটো একসাথে একসাথে দুটো রওনা দিচ্ছে, দুটো একসাথে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা একসাথে রওনা দিচ্ছে দুইটা। দেখতে পাচ্ছেন আপনারা চলে গেছে অনেক দূরে। দেখতে পাচ্ছেন ওই দিক থেকে ঘুরে এসে তারা আবার আসছে, আসছে দুটো একসাথেই, দুটো একসাথে দেখতে পাচ্ছেন ওই যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা হুরা-সাগর নদীতে লক্ষীপুর বেলকুচি। দেখতে পাচ্ছেন দুটো আসতেছে একসাথেই, দুটো একসাথেই, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, একসাথে একসাথে দেখতে পাচ্ছেন দুটো একসাথে একসাথে চলে যাচ্ছে, দুটা দুটো একসাথে যাচ্ছে দেখতে পাচ্ছেন, দুটো একসাথেই, কেউ কাউকে পাশ ফেলে যাচ্ছে না। এখন টান হবে, কারণ ওদিক থেকে ঘুরে যেহেতু আসছে এখনই টান হবে, এখন টান দিয়ে যে আগে যেতে পারবে সেটাই ফার্স্ট হবে। আজকে প্রথম নৌকা বাইচ, প্রথম দিন আজকে হুরা-সাগর লক্ষীপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেলকুচিতে দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ আনন্দ উপভোগ করছে দেখতে পাচ্ছেন, কারণ দুই নৌকা একসাথে সেজন্য দর্শক প্রচুর পরিমাণ আনন্দ উপভোগ করছে। দুই নৌকা একসাথে সেজন্য দর্শক প্রচুর পরিমাণ আনন্দ উপভোগ করছে। দেখতে পাচ্ছেন দুই নৌকা একসাথে, দেখা যাক কে ফার্স্ট হবে। এখনই সময়, এখনই যে টান দিতে পারবে সে তারাই ফার্স্ট হবে, কারণ দুই নৌকা একসাথেই, দুইটা নৌকা একসাথেই দেখতে পাচ্ছেন দুই নৌকা একসাথেই, কে ফার্স্ট হবে বলা যাচ্ছে না।
দুই নৌকা একসাথে, কে ফার্স্ট হবে বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না কে ফার্স্ট হবে বলা যাচ্ছে না।
নৌকা এগাই না কারোর জানে কুলাইতেছে।
দেখতে পাচ্ছেন হুরা-সাগর থেকে, হুরা-সাগর থেকে লক্ষীপুর, বেলকুচি থেকে। দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়। দুই নৌকা যেহেতু একসাথে, দুটো একসাথে একসাথে যাচ্ছে, এবার একসাথে পেয়ে গেছে দুটা, বলা যাচ্ছে না ফার্স্টে কে।